মনটাকে যদি ইষ্টের ভাবে রঙিন মাতাল করে তুলতে পারো, তাহলে হয়তো দেখবে অসুখবিসুখ কোথায় পালিয়ে গেছে। ইষ্টানুরাগ এমন জিনিস যে তার ফলে অসম্ভব সম্ভব হয়ে উঠতে পারে। পরম প্রেমময় sree sree thakur অনুকূলচন্দ্র ঠাকুর বলেছেন যে মনটাকে যদি ইষ্টের ভাবে রঙিন মাতাল করে তুলতে পারো, তোমার মনটা যদি ইষ্টের প্রতি টান থাকে, তোমার মনটা যদি ইষ্টের প্রতি থাকে, ইষ্টের প্রতি টান থাকে, তুমি কিভাবে ইষ্ট কাজ করবে? সবসময় যদি তোমার ইষ্টের প্রতিই থাকে যে ইষ্ট কাজ নিয়ে তুমি থাকো এবং তুমি অন্যকেও ইষ্ট স্বার্থ করতে চাও, সেই যে তোমার ইষ্টের প্রতি মনটা সেই রঙিন মাতাল করে যদি তুমি তুলতে পারো, তাহলে দেখবে অসুখবিসুখ কোথায় পালিয়ে গেছে তুমি নিজেও বলতে পারবে না। আর ইষ্ট কাজ হলো যজন যাজন ইষ্টবৃত্তি ইষ্ট কাজ। আর ইষ্টকে ইষ্ট প্রিয় পরম sree sree thakur অনুকূলচন্দ্র ঠাকুরই এসে বলে গেছেন, ঠাকুরই বলে গেছেন ইষ্টানুরাগ এমন জিনিস যে তার ফলে অসম্ভবও সম্ভব হয়ে উঠতে পারে। এই ইষ্টানুরাগ এমন জিনিস যে জিনিস কখনোই সম্ভব না তা সম্ভব হয়ে উঠতে পারে। ঠাকুর আমাদেরকে নাম দিয়েছেন যে নামে অসম্ভব সম্ভব হয়ে উঠতে পারে। বীজ মন্ত্রটা সেটাই। এই বীজ মন্ত্রে মহাশক্তি। ঠাকুর আমাদেরকে নাম দিয়েছেন, সবসময় নাম করতে বলেছেন, ইষ্টবৃত্তি করেই নাম করতে হবে। আমি শুধু নাম করলাম হবে না, ইষ্টবৃত্তি করতে হবে। ইষ্টবৃত্তি করে আমাদেরকে নাম করতে হবে খুব করে। নামে তোমার ঠাকুর অন্তরে জেগে উঠবে। তুমি যদি খুব করে নাম করো, ঠাকুর তোমার অন্তরে থাকবে, অন্তরে থেকে তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। রোগ সুখ যদি থাকে তা কম হবে আস্তে আস্তে। আরও বেশি, যত বেশি নাম করবে ততই তুমি দেখবে কি থেকে কি হয়ে গেছে। তারপর যা তুমি দেখবে চমৎকার ঠাকুরের দয়া কৃপা, তা যা কখনোই তুমি আগে দেখতে পাওনি, যা ইষ্টকে ধরে। নাম করলে ঠাকুর অন্তরে থাকেন, অন্তরে জেগে ওঠেন ঠাকুর। তখন মনে এত একটা ঠাকুরের প্রতি ভালোবাসা জেগে উঠবে যে আমি কিভাবে ঠাকুরকে খুশি করব, কিভাবে আমি ঠাকুরের ইষ্ট কাজ করব। তখন ঠাকুরের প্রতি এত ভালোবাসা, আগ্রহ যে ঠাকুরকে নিয়েই তোমার মনটা সবসময় থাকবে, যে ঠাকুরকে খুশি করা, ইষ্ট কাজ করা এবং অন্যকে কিভাবে আমি ইষ্ট স্বার্থ করব, কিভাবে যাজন করব যাতে ঠাকুর খুশি হন। ঠাকুর আমাদেরকে যাজন করতে বলেছেন যে আমরা যেন যাজন করি, প্রত্যেকটা মানুষকে যেন ইষ্ট স্বার্থ করি। কেন? প্রত্যেকটা মানুষের মঙ্গলের জন্যই তো ঠাকুরের আশা। পুরুষোত্তম ঠাকুর স্বয়ং ভগবান পুরুষোত্তম রূপে আসেন পৃথিবীতে মানবের কল্যাণের জন্য, যাতে ইষ্টকে ধরে মানুষ মঙ্গলের অধিকারী হয়, কষ্ট দুঃখ থেকে মানুষ মুক্তি পায়। যে ইষ্টকে ধরে না, সেই সন্তানটা ছোটবেলা থেকেই সে এমন কোনো, সে সঠিক পথে চলে, সে এমন কোনো ভুল করে না, অন্যায় করে না। তার ভাগ্য এমন বানায় যে পরিস্থিতি পরে এমন কোনো সৃষ্টি না হয় যা তার কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমরা যেমনটা কর্ম করব সেই কর্মের ফলই পাব, কর্মফল পেতেই হয়। কষ্টের কারণ কে? মানুষ কষ্টের কারণ নিজেই, অন্য কেউ নয়। ভাগ্য মানুষ নিজের ভাগ্য নিজেই তৈরি করে, ভগবান কাউকে কষ্ট দেয় না। সেটা কোন জন্মের কষ্টের আজ পাচ্ছি, এই জন্মে নাকি আগে, কষ্টের কারণ নিজেই, ভাগ্য নিজেই তৈরি করে, মানুষ কিন্তু জানে না। ইষ্টকে যে ধরে, ইষ্টকে ধরলে সে সঠিক পথে চলে, বুঝতে পারে যে কোনটা সঠিক কোনটা ভুল। ঠাকুর তো সব বলে দিয়ে গেছেন আমাদের চলার চলার জন্য, বাঁচার জন্য সব কিছু, সব নিয়ম নীতি রাস্তা সব কিছু দিয়ে গেছেন ঠাকুর। যা আমি আজ করব তা আমার পরে ভুগতেই হবে, তা থেকে রক্ষা নেই। সেজন্যই কারোর মনে কোনো কষ্ট কখনোই দিতে নাই, এমন কিছু করতে নাই, এমন কিছু বলতে নাই যাতে অন্য কারোর কষ্ট হয়। হ্যাঁ, আর আমরা যদি ভুল করি ঠাকুরের মনে কিন্তু কষ্ট হয়, সেটা লক্ষ্য রাখতে হবে যেন ঠাকুরের কষ্ট না হয় ঠাকুরের মনে। আমরা ভুল করলে ঠাকুরের মনে কষ্ট হয় কেন? যাতে আমাদের কষ্ট না পেতে হয়। ঠাকুর আমাদেরকে সবার জন্য, ঠাকুর ঠাকুর সবার জন্য, আমার জন্য তোমার জন্য কেউ থাকুক না থাকুক, কিন্তু ঠাকুর সবসময় থাকবে। ঠাকুর সবাইকে ভালোবাসেন, কিন্তু তার ইষ্টপথে চলতে হবে, তাকে ভক্তির দ্বারা পেতে হবে। মানুষ তো সবাই তো বেশি নিজের স্বার্থটাই দেখে, তো আমি চাই না মানুষ সম্বন্ধে কিছু বলতে যাতে ঠাকুরের মনে কোনো কষ্ট না হয়, কিন্তু এটাই তো সত্যি, এটাই তো দেখা যায়। কিন্তু স্বার্থের জন্য দেখো, তবুও কিন্তু ঠাকুর কৃপা করেন, তবু ঠাকুর কৃপা করেন। তো আমি কিন্তু ঠাকুরকে ভালোবাসি, আমি ঠাকুরকে পেতে চাই, ঠাকুরকে ভালোবাসা আমার সেই জন্য। তো হলো সেটাই যে আমরা কিভাবে ঠাকুরকে খুশি করব, ঠাকুরের ইষ্ট পথে চলব, প্রত্যেকটা মানুষকে কিভাবে ইষ্ট স্বার্থ করব যাতে আমরা ঠাকুরকে খুশি করতে পারি, ঠাকুরকে নিয়ে থাকতে পারি সারাটা জীবন। হ্যাঁ, ঠাকুরের ইষ্ট কাজ করা, অন্যকে ইষ্ট স্বার্থ করা, এই মঙ্গলের অধিকারী হতে পারব পারবে। তো ইষ্ট স্বার্থ পরায়ণতা এমন জিনিস যে অসম্ভবও সম্ভব হতে পারে, অসুখ বিসুখ যা কিছু আছে পালিয়ে যাবে সব কিছু। তো সকলকে আমার আনন্দিত জয়গুরু। তোমাদের সবার মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের শ্রীচরণে। তোমরা যেন সবাই ভালো থাকো, সুখে থাকো, সুস্থ থাকো। জয়গুরু।